ব্যবসা করতে হলে ঝুঁকি নিতে হবেই। আপনি ধরে নিন একটি ব্যবসা করতে চাইতেছেন এবং করবেন বলে ভাবতেছেন, এরকমটা যদি থাকে যে না আমি একটি ব্যবসা করব এবং করব কি করব না সেটা আপনার মনের একটা চিন্তা এবং আপনি মাথায় টেনশন লাগতেছে যে আপনি করবো কি করবো না এবং করলে কত টাকা লাগতে পারে এবং যদি আমি করে ফেললি তাহলে দেখা যেতেছে আমার লস হবে কিনা, এরকমটা নয়। ব্যবসা করতে হলে ঝুঁকি নিতে হবেই, এটাই হিসাব। যে কোনো একটা জিনিস একটা রিস্ক না নিলে তো আর হয় না। ব্যবসাটা এরকম, আপনি নিয়েই দেখেন না কি হয়। যদি এরকমটা থাকে যে আসলে আপনি 10 থেকে 20 হাজার, 50 হাজার, 1 লক্ষ, 5 লক্ষ টাকার ভিতরে আপনি একটি বিজনেস করতে চাইতেছেন, আচ্ছা কোন ব্যবসাটা করবেন হয়তো আপনি বুঝতেছেন না এবং ব্যবসাটা কিভাবে করবেন সেটা হয়তো বুঝতেছেন না এবং কোথায় করবেন, কত টাকার প্রয়োজন এবং কত কত টাকা লাগতে পারে এবং কোথা থেকে মাল আনবেন, কাস্টমারের সাথে কিভাবে লেনদেন করবেন, A to Z সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। লাইভ স্ক্রিনে প্রমাণ সহ রিকোয়েস্ট করে বলতেছি ভিডিওটা একটু আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা দেখা যাচ্ছে অনেক বাইরে ফুল ভিডিওটা দেখতে চান না। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টা একদম ক্লিয়ার করার চেষ্টা করতেছি, তো ভিডিওটি শুরু করতেছি।
ওকে বন্ধুরা, এখন আমি এই বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করব। ফার্স্ট টাইমে আসা যাক, যখন আমরা অ্যাকচুয়ালি একটি ব্যবসা শুরু করি আমাদের মাথায় এটাই আসে যে আমি 10 লক্ষ, 5 লক্ষ এবং 50 হাজার, 1 লাখ আমি যে টাকাগুলো খরচ করতেছি, এই যে বিজনেসটা করতেছি, আচ্ছা এই যে ব্যবসাটি করার পরে এই টাকা যদি আমি না উঠাইতে পারি তাহলে তো আমার লস হয়ে যাবে, এই চিন্তা করা যাবে না। বাট আপনি একটি বিজনেস করতে চাইতেছেন, আপনাকে ধরে নিতে হবে এই বিজনেসের টাকাটা, ধরে নিন আপনি 50,000 1 লক্ষ টাকা একটি দিয়ে বিজনেস শুরু করেছেন, কিংবা এরকম শপিং মলে যেগুলো থাকে আপনার লাখ লাখ টাকা এবং কোটি টাকার মতন আপনি যখন ইনভেস্ট করেন, ইনভেস্ট করার পরে আগে কি আপনি লাভের কথাটা ভাবেন? অনেক কোম্পানি, অনেক অনেক মার্কেট আছে দেখবেন প্রথমত লস দেয়, তারপরে তারা লাভ করে থাকে। কিন্তু আপনাকে এটাই ভাবতে হবে এবং ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে। যে কোনো শপিং মলে বড় বড় যে শপগুলো থাকে তারা মিলিয়ন মিলিয়ন কোটি কোটি টাকা ইনভেস্ট করে তারা ব্যবসা করে থাকেন। প্রথম তারা লাভের আশাটা করেননি এবং কাস্টমারের যে সেলের যে বিষয়টি আছে তারা অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকেন। যে কোনো জিনিসই হচ্ছে আপনারা যখন একটা প্রোডাক্ট কিনতে যাবেন, যখন মার্কেটে যাবেন, দেখবেন অ্যাভেলেবেলই তো নানা ধরনের কাস্টমার পেয়ে যাবেন। তো আপনাকে সেই কাজটা করতে হবে। লাভের চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলুন এবং আপনি যে কোটি কোটি লাখ লাখ এবং হাজার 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 টাকা যে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার পরে লাভের চিন্তা পরে করতে হবে। আগে ভাবতে হবে যে আপনি এখানে টাকা ইনভেস্ট করতেছেন, কোনো একদিন হলেও আপনি টাকা এখান থেকে আপনি বের করতে পারবেন। যদি এই চিন্তা ভাবনাটা থাকে তাহলে হাজারো মানুষের ভিতরে থেকে আপনি ব্যবসা থেকে এবং সাকসেসফুল হতে পারবেন। আর যদি আপনার মনে এরকম কিছু প্রশ্ন থাকে যে আপনি টাকা ইনভেস্ট করতেছেন বা ব্যবসার অনুযায়ী বিজনেসটা করতেছেন, আপনি টাকা খরচ করে ফেলতেছেন, আপনার সেই টাকাটা যদি আজও না ওঠে, আপনার মনে যদি এরকম দুশ্চিন্তা থাকে, তাহলে আপনি কোনোদিনও ব্যবসায় সফলতা হতে পারবেন না। ব্যবসা এরকম কিছু নিয়ম আছে যে আপনাকে ব্যবসা করতে হলে লসও হতে পারে, লাভও হতে পারে। বেশিরভাগটা কি হয় জানেন, যারা আমরা বুঝি না, না বোঝার কারণে আমরা ব্যবসাটা লস হতে পারে। 99% মানুষ এই ধরনের ভুল কাজটা করে থাকেন। 50 থেকে 1 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা খরচ করে ফেলেই হাহাকার শুরু করে দেয় যে আহা, আমি এত টাকা খরচ করে ফেললাম, এখন আমি সেই টাকাটা কিভাবে উঠবো, এখন আমি এই যে টাকাটা খরচ করে ফেলতাম এটা এমনি না করে আমি তো অন্য কোনো কিছু করতে পারতাম। এই যে এই ধরনের আউল ফাউল যে আজে বাজে চিন্তাটা যারা করে থাকেন তারা ব্যবসায় লস করেন এবং মানে সাকসেসফুল হতে পারেন না। আমি সবসময়ের জন্য বলবো, ব্যবসা করলে ধৈর্য ধরে ব্যবসা করুন আর লাভের চিন্তাটা পরে করবেন, এখন না। যদি এইভাবে আমি যে নিয়মের কথা বলছি এরকমভাবে যদি আপনি ব্যবসা করতে পারেন, আল্লাহর রহমতে একদিন হলেও আপনি ব্যবসা থেকে সাকসেসফুল হতে পারবেন এবং আপনি প্রত্যেক মাসে বছরে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনি লাভ করতে পারবেন, ইনকাম করতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন, এভাবে যদি আপনারা ব্যবসা করেন তাহলে দেখা যাইতেছে ঝুঁকির যে একটা বিষয় ছিল যে আপনাকে ঝুঁকি নিয়ে ব্যবসাটা করতে হবে, তাহলে দেখা যাইতেছে আপনার কোনো মনে কোনো দুর্পাক এবং মনে কোনো দুশ্চিন্তা থাকে না এবং টেনশন থাকে না যে আপনি বিজনেসটা শুরুই করে দিয়েছেন, বাট সেখান থেকে যে আপনাকে টাকা ইনকাম করতে হবে কিংবা টাকা ইনকাম করবেন, এটাই হচ্ছে মেন কথা। আর এখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি এরকমটা যদি থাকে যে না আমি ব্যবসা করতেছি এখান থেকে আমি কিছু হবো না, তাহলে তো হবেই না। তো আজকে এই ভিডিওতে করলাম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।